শেখ হাসিনা সরকারকে সরিয়ে দিতে নীল নকশা করার দাবি নাকচ করে দিয়ে আপ বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান মোহাম্মদ জুনায়েদ বলেছেন, এটা ছিল ন্যায্যতার বৈধ আন্দোলন। তিনি বলেন, গত বছরের উনিশে জুলাই হেলিকপ্টার থেকে পুলিশ ও র্যাব আন্দোলনকারীদের উপর গুলি করে বিশ থেকে পঁচিশ জনকে হত্যা করতে দেখেছেন তিনি। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আপ বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান মোহাম্মদ জুনায়েদ সাক্ষ্য দেওয়ার পর তাকে জেরা করেন স্টেট ডিফেন্স আইনজীবী। এ সময় বিগত সরকারকে বৈধ দাবি করে তাদের সরিয়ে দেওয়ার জন্য দায়ী করলে এর জবাব দেন জুনায়েদ।
এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলনটা ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য। সেই প্রসঙ্গেই আমি তাকে, একটা মেটিকুলাস ডিজাইন ছিল, মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে।
এটা কোনো মেটিকুলাস ডিজাইন ছিল না, এটা ছিল একটা ন্যায়সঙ্গত দাবির আন্দোলন এবং সেই আন্দোলনে আমরা দেখেছি কিভাবে করে আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়েছে।
উনিশে জুলাই আন্দোলনে যাত্রাবাড়িতে গুলির ঘটনা নিয়ে কথা বলেন শেখ হাসিনার আইনজীবী ও সাক্ষী।
উনিশে জুলাই যাত্রাবাড়িতে চিটাগং রোডের স্পটে আমাদের উপর সরাসরি হেলিকপ্টার থেকে পুলিশ, র্যাব, বিজিবির গাড়ি থেকে সরাসরি গুলি করা হয়েছে। সেখানে অন the স্পটে আমি নিজের চোখে বিশ থেকে পঁচিশ জনকে পড়ে যেতে দেখেছি।
আর টার্গেট করে গুলি করেছি এই জন্য, যেহেতু একটু এটা একটু ষড়যন্ত্র, সেই জন্য আমি মনে করি এবং আমার ক্লায়েন্ট মনে করে যে এই এই গুলিগুলি তার নির্দেশে, আমার শেখ হাসিনা, আমার যে আসামি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নির্দেশে হয় নাই, এটা তারা নিজেরাই যে কোনোভাবে হোক তৈরি তৈরিকৃত একটি গুলির অংশ।
এ মামলায় আরও সাক্ষ্য দেন শহীদ সৈকতের বোন সাবিনা আফরোজ সেবন্তী। মঙ্গলবার পরবর্তী সাক্ষ্যগ্রহণের দিন ঠিক করেছেন tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.